হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার নিজ ঘরে বসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি কি জানো এমন একজন নারী আছেন যিনি তোমার আগে জান্নাতে প্রবেশ করবেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কে সেই নারী আব্বাজান যিনি আমার পূর্বে জান্নাতে যাবে, অথচ আমি জান্নাতের সর্দারিনী? বলুন আব্বাজান, কে সেই সৌভাগ্যবতী নারী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, তিনি একজন গরিব কাঠুরিয়ার স্ত্রী। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বিস্ময়ের সাথে জানতে চাইলেন, একজন কাঠুরিয়ার স্ত্রী হয়ে জান্নাতের সর্দারিনীর আগে জান্নাতে প্রবেশ করবেন কেন? কি এমন বিশেষ আমল আছে তার? আমাকে তার কাছে নিয়ে চলুন আব্বাজান, আমি দেখতে চাই তাকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমাকে নিয়ে যাব, কিন্তু এখন তুমি বাসায় যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কথা মতো বাড়ি চলে আসলেন। কিছুদিন পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীর খারাপ করে, তিনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকেন। এদিকে তিন দিন তার বাড়িতে কোনো চুলা জ্বলেনি। হাসান হুসাইন না খেয়ে আছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সবুজ কাপড় নিয়ে আসলেন এবং তার প্রাণের স্বামী আলীর হাতে দিয়ে বললেন, আমাকে বিবাহের সময় আব্বাজান এই কাপড়টি হাদিয়া হিসাবে দিয়েছিলেন, কিন্তু ঘরে এই কাপড়টি ছাড়া অন্য কিছু নাই যা বিক্রয় করে খাবার কিনতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে না নিতে চাইলেও হাসান হুসাইন এবং অসুস্থ স্ত্রীর কথা চিন্তা করে তিনি কাপড়টি হাতে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হন, কিন্তু কেউই সেটা ক্রয় করার জন্য আগ্রহ দেখায় না। এক পর্যায়ে একজন লোক আসেন কাপড়টি দেখার জন্য। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, জনাব, আপনি এটি কত দিরহামে বিক্রয় করতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এটা এক বা দুই দিরহামের বেশি হবে না, কেননা কাপড়টি ছিল খুবই পুরাতন এবং মলিন। তাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার যা মর্জি তাই দিয়েই নিতে পারেন। লোকটি বলল, আমি এটি ছয় দিরহাম দিয়ে নিতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে ছয় দিরহামের বিনিময়ে কাপড়টি দিয়ে দিলেন। এমন সময় আকাশে দুই দল ফেরেশতা বলাবলি করছিলেন। একদল বলছিলেন, আল্লাহর রাসূল ও তার সাহাবারা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সব সময় দান করে। অপর দলের ফেরেশতারা বলছেন, আল্লাহর রাসূল ও তার সাহাবারা দানশীল ঠিকই, কিন্তু তারা সুখে দুঃখে সবসময়ই দান করে না, তারা নিজেদের প্রয়োজন মেটানোর পরে যা থাকে তাই দান করেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসে, তোমরা নিজেদের ধারণা পরীক্ষা করার জন্য পৃথিবীতে যাও, দেখো আলী তার ছয় দিরহাম দেয় কিনা।
একজন ফেরেশতা আসেন, তিনি ভিখারি সেজে আলীর কাছে বলেন, জনাব, আমি বেশ কিছুদিন ধরে কিছুই খাইনি, আমার শরীর খুবই দুর্বল আর ক্লান্ত হয়ে পড়েছে, দয়া করে আপনার কাছে যা আছে তা আমাকে প্রদান করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভাবলেন, তার বাসায় ছোট্ট দুইটা বাচ্চা না খেয়ে আছে, অথচ লোকটি আরও বেশি দুর্বল। তাই তিনি বেশি চিন্তা না করে তার ছয় দিরহাম তাকে দিয়ে দিলেন। তিনি আবারও হেঁটে চললেন। রাস্তায় একজন লোক তাকে ডাকলো, বলল, আমি এই ঘোড়াটি বিক্রয় করতে চাই, আপনি কি তা ক্রয় করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু আমার কাছে কোনো দিরহাম নাই। লোকটি বললেন, আমি এটা বাকিতে বিক্রয় করব, আপনি নিন এবং ব্যবসা করুন, পরে আমাকে আমার টাকা ফেরত দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, বাকিতে যখন নিতে হবে তখন নিই, ব্যবসা করে তার টাকা তাকে দিয়ে দিব। লোকটি একশো দিরহামে ঘোড়াটি বিক্রয় করলেন বাকিতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটিকে নিয়ে বাজারে গেলেন এবং একশো ষাট দিরহামে ঘোড়াটিকে বিক্রয় করলেন এবং হিসাব করলেন ছয় দিরহাম দান করায় আল্লাহ তাকে ষাট দিরহাম দিলেন এবং বাকি একশো দিরহাম তিনি ঘোড়ার মালিককে দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যান এবং ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাসায় যান। কিন্তু এত বেশি বাজার দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, হে আলী, বলুন আপনি এত টাকা কোথায় পেলেন? আমি যে কাপড়টি দিয়েছিলাম তাতে এত বাজার হওয়ার কথা নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন শেষে খুবই ক্লান্ত হয়ে পড়েন। তিনি বলেন, ভিতরে চলো, আমরা ভিতরে বসেই কথা বলি। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন না। তিনি সেখানে দাঁড়িয়েই সবকিছু জানার জন্য জোর করতে লাগলেন। অথচ তিনি জানতেন তার স্বামী কখনোই খারাপ কিছু করতে পারেন না। কিছুদিন পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, চলো মা, তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর কাছে নিয়ে যাই। ফাতেমা রওনা হন এবং কাঠুরিয়ার বাড়ি গিয়ে তাকে ডাকেন। সালাম দিয়ে ভিতরে প্রবেশের অনুমতি চান। কিন্তু কাঠুরিয়ার স্ত্রী বলেন, আমি ধন্য, নবীর মেয়ে আমার সাথে দেখা করতে চান, কিন্তু আমি আগ্রহ প্রকাশ করছি, কিন্তু আমার স্বামী এখন বাসায় নাই, তাই অনুমতি ছাড়া বাইরের কাউকে স্বামীর ঘরে প্রবেশ করতে দিতে পারছি না, আপনি বরং কালকে আসুন। ফাতেমা চলে যান। পরদিন যখন আসবেন, তার বড় ছেলে হাসান বলল, আম্মা, আপনি কোথায় যাবেন? আমাকেও সাথে নিন। ফাতেমা হাসানকে নিয়ে কাঠুরিয়ার বাড়িতে পৌঁছলেন। বললেন, তিনি আর তার পুত্র হাসান এসেছেন দেখা করতে। ঘরের ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমি গতরাতে আমার স্বামীকে আপনার কথা বলেছি, তিনি অনুমতি দিয়েছেন, কিন্তু পুত্রের কথা বলা হয়নি, তাই আপনারা আগামীকাল আবার আসুন। ফাতেমা ছেলেকে নিয়ে চলে গেলেন। পরদিন যখন আসবেন তখন ছোট পুত্র হুসাইনও সাথে আসার জন্য বায়না করেন। এবার তারা তিনজনই হাজির কাঠুরিয়ার বাড়িতে, কিন্তু তিনজনের অনুমতি না থাকায় তারা আবার ফিরে যায়। তৃতীয় দিন যখন আসেন তখন কাঠুরিয়া স্ত্রী তাদেরকে সম্মানের সাথে ভিতরে আমন্ত্রণ করেন। ঘরের ভিতরে গিয়ে ফাতেমা কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করেন এবং প্রশ্ন করেন, এসব কি?
উত্তরে কাঠুরিয়ার স্ত্রী বলেন, আমার স্বামী বনে কাঠ কাটতে গিয়েছেন, যখন বাসায় আসবেন তখন তিনি খুবই ক্লান্ত আর তৃষ্ণার্ত থাকবেন, তাই পানির পাত্র নিয়ে বসে আছি যাতে পানি চাইলে দেরি না হয়। ফাতেমা বললেন, তাহলে এই লাঠি আর দড়ি কেন? তিনি বললেন, আমার যদি কোনো ভুল হয় তাহলে শাস্তি দেওয়ার জন্য যেন লাঠি খুঁজতে না হয়, আর দড়ি এটা আমাকে বাঁধার জন্য, প্রহার করার সময় যেন হাত পা ছোটাছুটি না করে, এতে স্বামীর অনেক কষ্ট হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর অপেক্ষা করলেন না, তিনি তার বাবার কাছে ফিরে আসলেন এবং বললেন, বলুন তার জীবন থেকে আমার কি বিষয় শিক্ষণীয় আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অনেক কিছুই শেখার আছে। তার স্বামী ভক্তি, সম্মান, যত্ন, আদব কায়দা এ সকল বিষয়। আলীকে তুমি কষ্ট দিয়েছিলে তোমার কথার দ্বারা, কিন্তু তুমি জানতে তোমার স্বামী হারাম কোনো কাজ করবেন না। আলী যখন ক্লান্ত ছিল তুমি সেইটা খেয়াল করতেও চাওনি। এ কারণেই কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবেন তোমার ঘোড়ার লাগাম ধরে।